আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে ন্যায় বিচারক, উনি আনজাস্ট করেন না, ঠিক আছে? উনি হচ্ছে ন্যায় বিচারক। তাহলে উনি যে ন্যায় বিচারক এটা আমরা মাথায় রাখলাম। সুতরাং যা কিছু আমার সাথে ঘটছে, ওই যে আপনি বললেন না যে মনে হয় আমার প্রতি ক্ষোভে, আমার প্রতি রাগ করে আমার সন্তানকে নিয়ে নিলেন, মৃত্যু হলো, বিষয়টা তা নয়, ঠিক আছে? উনি ন্যায় বিচারক, এটা আমরা মাথায় রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি জুলুম করেন না। আমি আমার উপরে জুলুম করা হারাম করেছি এবং আল্লাহ আমাদেরকে বলছেন তোমরাও তোমাদের উপরে এবং অন্যদের উপরে জুলুম করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন যে তিনি মানে যাররা পরিমাণ জুলুমও কারো প্রতি করেন না, বরং ওই আয়াতে আল্লাহ বলছেন বরং যে ভালো কাজ করে তার রিওয়ার্ড আমি দ্বিগুণ করে দেই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা মনে রাখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম করেন না, এটা আমাদের সর্বক্ষণ আমরা মনে রাখবো। তাহলে যা ঘটনাই আমার সাথে ঘটছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি জুলুম করছেন না।